প্রিয় দর্শক ও শ্রোতাবৃন্দ, শুভেচ্ছা জানবেন। পৃথিবী এখন ছোট হয়ে আসছে, বিশেষ করে বিমান চলাচলে দুনিয়া এখন হাতের মুঠোয়, আর সেই বিমান পরিচালনে প্যারাসুট একটি অপরিহার্য বস্তু হয়ে দাঁড়িয়েছে, যা না হলেই নয়। তাহলে শুনুন প্যারাসুট জাম্পিংয়ের ইতিহাস। প্রথম সফল প্যারাসুট জাম্প হয় 1938 সালে। সেটি একজন ইংরেজ ভদ্রলোক জন হ্যাম্পটন দ্বারা পরিচালিত হয়েছিল। তিনি প্রায় 900 ফুট উচ্চতা থেকে চিলটেনহ্যামের কাছে একটি গরম বাতাসের বেলুন থেকে লাফ দিয়েছিলেন। যদিও প্যারাশুট প্রযুক্তি তখনও নতুন ছিল না, পরে ক্রমশ গবেষণা ও চর্চার মাধ্যমে এটি উন্নত হয়েছে। 1916 সালের বিশ্বযুদ্ধে রাশিয়ান ফ্রন্টে একজন অস্ট্রেলিয়ান পাইলট তার অচল বিমান থেকে প্রাণ রক্ষায় প্যারাশুট যোগে প্রথম পালিয়েছিলেন। পরের বছর জার্মান ও ব্রিটিশ বাহিনী তাদের জীবন রক্ষার ডিভাইসে প্যারাশুট সংযুক্ত করে। 1940 সালে উইনস্টন চার্চিল তার যুদ্ধ অফিসকে জানায় যে দ্রুত কমপক্ষে 500 প্যারাশুট তৈরি করতে হবে, কারণ যা যুদ্ধে সেনাদের কাছে সর্বক্ষণ থাকা উচিত। এটি ক্রীড়া সামগ্রী হিসেবেও ব্যবহার করা হতো। সামরিক প্যারাশুট স্টিয়ারিং এবং নিয়ন্ত্রিত করার জন্যে বিশেষভাবে তৈরি করা হতো। প্যারাশুট জাম্পিংয়ের ইতিহাস অনেক দিন থেকে বিকশিত হয়েছে, যা বর্তমানেও চলছে। সে সামরিক বা খেলাধুলা বা বিমান পরিচালন যে কাজেই হোক। ধন্যবাদ।